সত্যি কথা ভাবছি জানো তো, এবার ভিডিও বানানো ছেড়ে দেবো। একটা ছোট বাচ্চাকে নিয়ে একটা মায়ের ভিডিও বানানোটা যে কতটা কষ্টকর, যেসব মায়েরা ডেলি ব্লগ করে তারাই একমাত্র সেই কষ্টটা বোঝে। তো সেটাই ভাবছিলাম যে সত্যি সত্যি এবার ভিডিও বানানো ছেড়ে দিতে হবে। কোনো লাইক কমেন্ট শেয়ার পাই না, সাপোর্ট করো না, পাশে থাকো না, তো কী লাভ এরকম ভিডিও বানিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন দিনের সকাল শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করব তোমরা আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল উঠেই আজকে ঘুম থেকে উঠে দেখলাম খুব সুন্দর একটা দিন, আর তারপরে আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল, তার জন্য সকাল সকাল উঠে কাজে লেগে পড়েছি। এখন সকালবেলা আগে বিছানাটা গুছিয়ে ফেললাম, তারপরে যেন তো দেখলাম বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। ওই যে আজকে ওয়েদারটা একটু অন্যরকম ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো এইসব বৃষ্টি টিষ্টি দেখে ভাবলাম না, আমার এইসব দেখে কোনো কাজ নেই, আগে বৃহস্পতিবার আমাকে আগে সব কাজকর্ম সারতে হবে। ওই জন্য আগে যেটা মেন কাজ বৃহস্পতিবারের পুজো করা, তো সেইটাই আগে করে নিয়েছি, সুন্দর করে গুছিয়ে পুজোটা করে নিয়েছি। সবথেকে বড় কথা কী জানো তো, সকাল সকাল যদি পুজো হয়ে যায় না, মনটার মধ্যে একটা আলাদা শান্তি লাগে। আর তারপরে দেখো আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, ও যেহেতু বেরোবে কাজে, ওই জন্য ওকে এই শাক ভাজা, সয়াবিনের তরকারি এইসব দিয়ে ভাত টাত দিয়ে আমি এখন চলে এসেছি। ছেলের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে মেলবো বলে। আর তারপরে এইসব কাজকর্ম করে প্রায় ওই দশটা সাড়ে দশটার দিকে চলে যাচ্ছি এখন ছেলের স্কুলে। আর কে বলবে একটু আগে বৃষ্টি হয়েছে, সেটাই বলছিলাম তোমাদেরকে। দেখো বাইরে কত রোদ, আর আমার অবস্থা দেখেছো, মানে কোনো রকম করে রেডি হয়ে একটু আর কি জামাটা পরেই চলে যাচ্ছি। আর তারপরে এসে খেয়ে দিয়ে নিয়ে একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি, একটু রিলস বানাবো বলে। ওই যে যথারীতি মানে যথাসাধ্যভাবে আমি চেষ্টা করি মানে খাটার চ্যানেলে যে যেভাবে হোক আর কি তোমাদের ভিডিও দেওয়ার, কিন্তু তোমরা সেই ভিডিওটা সাপোর্টও করো না, ভালোবাসো না, লাইক কমেন্ট শেয়ার কিছুই করো না। তো তারপরে দেখো এই যে ভিডিও করতে করতেই চলে এসছে বৃষ্টি, তার জন্য ঝটপট করে শাড়িটা ছাড়ার আগে জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম। তারপরে এখন দুপুরবেলা দুপুরবেলা আজকে রান্না হয়েছিল সয়াবিনের তরকারি, কলমি শাক ভাজা, আর হয়েছিল ডাল, আর ওই যে ডিম সিদ্ধ, ওটা হচ্ছে ছেলের স্কুল থেকে দিয়েছিল, ওটাই আর কি ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন দেখো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমিয়ে থাকবো। তো ঘুম টুম থেকে উঠে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। সন্ধেবেলা যে তেমন কোনো কাজ থাকে না, তবুও চা করেছে, তখন চা খেতে খেতে আমার মাসি ফোন করেছে, তো সেটা মাসির সাথে গল্প করছিলাম, ওই জন্য আর ভিডিও করা হয়নি। ওই জন্য এখন দেখো রাত্রিবেলা চলে এসে ছেলের বোতল ফোটাচ্ছিলাম, জল ফোটাবো, আর তারপরে রাতে রান্না করব। হ্যাঁ আজকে রাতে রান্না করব হলো রুটি তরকারি। ওর জন্য দেখো তরকারি করবো বলে আলু কেটে নিয়েছি। এখন এই যে তরকারিটা ঠিকঠাক আমার যেন তো হয় না এই রুটি আলুর তরকারিটা সিম্পলভাবে, তবুও চেষ্টা করলাম আজকে একটু অন্যরকমভাবে করার। আজকে আমি তরকারির মধ্যে কী কী দিয়েছি, আজকে তরকারিতে পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু অন্যভাবে করার চেষ্টা করেছিলাম। দেখো এই যে এখন ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে এখানে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এবার চলো আলুগুলোকে ভেজে নেব নুন হলুদ দিয়ে।
আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি আটা মাখতে। তো আটাটা মেখে রাখবো, মা যেহেতু রাত্রেবেলা রুটিটা করবে, আমি যেহেতু রুটিটা করতে পারি না, ওই জন্য এখন আটা টাটা মেখে দিচ্ছি। আর অনেক দিন যেহেতু রুটি করা হয় না বলে না আমি আটার মাপটা ঠিক বুঝতে পারছিলাম না, ওই জন্য বারবার করে দেখছিলাম। আর তারপরে দেখো এই যে আমার আটাটা মাখা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তরকারিটাও প্রায় হয়ে এসছে বললেই চলে। দেখে নেবো আর কি। দেখো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এ দেখো আলুটা এখন সিদ্ধ হয়েছে নাকি দেখবো। তো দেখলাম মোটামুটি হ্যাঁ আলুটা সিদ্ধ হয়ে এসেছে। তো এই যে আমার ফাইনাল তরকারি রেডি হয়ে গেছে। তো আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, ওই জন্য হলো রুটি তরকারি খাওয়াই যেতে পারে এই ওয়েদারে। আর তারপরে দেখো চলে এলাম ছেলের খাবার করব। ছেলে আজকে যেহেতু রাতে চিড়ে খাবে, ওই জন্য ওকে চিড়েটা সেদ্ধ করে নিচ্ছি। আর আমি আগেও বলেছি তোমাদেরকে যে আমি যে খাবারগুলোকে খাওয়াই তোমরা ভিডিওতে দেখো, সম্পূর্ণ ডক্টর প্রেসক্রাইব করেছে বলেই আমি খাওয়াই। আমার ছেলে বাইরের কোনো খাবার খেতে পারে না, ওই জন্য ওকে আমি ঘরে এভাবে মুড়ি চিড়ে এরাই আর কি দিয়ে থাকি। তো তোমরা কিন্তু আমার ভিডিও দেখে কেউ এভাবে খাওয়াতে যেও না, সম্পূর্ণভাবে ডাক্তারের কথা শুনে তারপরেই কিন্তু খেয়ে খাইও। আর তারপরে দেখো ছেলেকে খাইয়ে ঠাইয়ে এখন দেখতে চলে এলাম মা কী করছে। দেখলাম মা এসে রুটি করছে। আর দেখো এই যে আমার রুটি একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার বরকে খেতে দিয়ে দেবো। আর ও আসার সময় নিয়ে এসেছিলো মিষ্টি, তাই জন্য রুটি তরকারি আর মিষ্টি দিয়ে আজকে রাতে ডিনারটা কমপ্লিট করলাম। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটিকে ফলো করে দিও। আর আমি চাইবো তোমরা আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে নিয়ে যেতে হলে তোমাদেরই ভালোবাসা কিন্তু একান্ত প্রয়োজন। Bye bye.